হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? তো বন্ধুরা, আজকের স্পেশাল একটা ভিডিও বানাচ্ছি, ব্লগ ভিডিও, তো প্লিজ দেখতে থাকো। তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যে কয়েকদিন ধরে আসবো আসবো বলে আসাই হয়নি, ভিডিও বানানো হয়নি। কী করবো, ভিডিও বানাতে পারছি না, নতুন কী ভিডিও দেবো, কীরকমভাবে দেবো, কোনো কিছু বুঝতে পারছি না। শুধু লাইভ করে যাচ্ছি, কী করব কিছু করার নেই, কারণ কোনো ভিডিও করতে পারছি না। কোথায় কী করব, কখন কী করব, কারণ কিছু ভেবে উঠতে পারছি না। পুরোনো যেসব ভিডিওগুলো ছিল সবগুলো ভিডিও আপলোড করে দিয়েছি, স্টকে আর একটাও ভিডিও নেই। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে জানাচ্ছি বিশ্বকর্মা পুজো এবং মনসা পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির সাইড, পেছন সাইডটা, এই যে গাছপালা হয়ে আছে দেখো, এই যে গাড়ির পেছন সাইড, এই যে পেছনে পুকুর আছে, পেছনে পুকুর আছে, আর এটা হচ্ছে বাড়ির সাইড। তো বন্ধুরা, কি করব, স্পেশাল একটা ভিডিও, মানে স্পেশাল একটা কথা বলার জন্য এসেছি। তো বন্ধুরা, আজ অনেক দিন থেকে কষ্ট করে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আজকের আমার মানে এক লক্ষ সাবস্ক্রাইবারের উপরে হয়ে গেছে। এটা শুধু তোমাদের জন্য মানে সাকসেস হয়েছে, তোমরা সাপোর্ট করেছো বলে আমি এক লক্ষ ফ্যান ফলোয়ার্স পেরিয়ে গেছি, এক লাখ চল্লিশ হাজার হয়ে গেছে। তো এটা শুধু তোমাদের মানে ভালোবাসাতে এতদূর পর্যন্ত এগিয়েছি, আজকে এক লাখ উপরে হয়ে গেছে ভিউজ, মানে সাবস্ক্রাইব ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে। তো তোমরা আরও ভালোবাসা দাও, যাতে মানে আরও আমি এগিয়ে যেতে পারি। আর একটা কথা তোমাদের বলবো, যারা যারা লাইভে লাইভে এসছো, প্লিজ বন্ধুরা লাইভে এসে তোমরা কথা বলো, কমেন্ট করো। তোমরা কথা না বললে আমার কিছু ভালো লাগে না। তোমরা কথা বলো, কমেন্ট করো, কি বলতে চাও, কার কোনো কী সমস্যা, কী সমস্যা হয়েছে সবাই শেয়ার করো, তো সবার সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা, আর একটা কথা তোমাদের, আর যারা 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 আমার বড় ভিডিও দেখছো, যেসব বড় বড় ভিডিও দেখছো, আমি যেসব বড় বড় ভিডিও করছি, সে ব্লগ ভিডিও হোক বা লাভ স্টোরি গানের ভিডিও হোক, যেগুলো আমি আপলোড করছি আমার নিজস্ব অভিনয়ের ভিডিও, তো সেই সব ভিডিওগুলো তোমরা পুরোটা দেখছো না, কেউ কেউ দেখছো না। তো প্লিজ তোমরা শর্ট ভিডিও যেভাবে দেখছো, প্লিজ বড় ভিডিওগুলো ঠিক সেইভাবে দেখো, তাহলে মানে সুবিধা হয় আর কি, বুঝলে? তাহলে মানে তো সবাইকে অনুরোধ করব যে আমার চ্যানেলে অনেক বড় বড় ভালো ভালো ভিডিও দেওয়া আছে, যেগুলো তোমাদের খুব ভালো লাগবে এবং পছন্দও করবে, সেই সব বড় বড় ভিডিও দেওয়া আছে। তো তোমরা প্লিজ সেই সব বড় বড় ভিডিওগুলো একটু দেখো আর লাইক কমেন্ট করে দিও। আর আমি সবসময় থাকি, আমি তোমাদের বন্ধু দীপ, সবসময় থাকি। তো আমার সেই বড় ভিডিওগুলো তোমরা একটু প্লিজ লাইক কমেন্ট করে দিও। অনেক কষ্ট করে খেটে দুদিন তিন দিন করে খেটে ভিডিও শুটিং করতে হয়, আপলোড করতে হয়। আর আমি যেই ফোনে ব্লগ বানাচ্ছি, এই যে ফোনটা দেখছো, যে ফোনে কথা বলছি, এই ফোনটাতে আমার ভিডিও চলে। তো বন্ধুরা, আর বেশি কিছু বললাম না, তোমাদের জন্য এতদূর পর্যন্ত এগিয়েছি। আজকের মানে এক লক্ষের এত সাবস্ক্রাইব হয়ে গেছে, এক লক্ষ চল্লিশ হাজার। তো আমার প্লে বাটন এসে গেছে, কিন্তু আমার প্যান কার্ড, প্যান কার্ডের সমস্যা হয়েছে, প্যান কার্ডটা ঠিক করতে হবে এবং আধার কার্ডের সমস্যা হয়েছে, আধার কার্ডটা ঠিক করতে হবে। ওই আধার কার্ড, প্যান কার্ড এগুলো ঠিক করলে অ্যাপ্লাই হলে মানে প্লে বাটন চলে আসবে, কোনো সমস্যা নেই আমার। তো যাই হোক, এটা শুধু তোমাদের সাপোর্টের জন্য হয়েছে। আর যেদিন প্লে বাটন আসবে সেদিন আরও ধামাকাদার ব্লগ দেখবে, অনেক বন্ধুবান্ধবকে নিয়ে ব্লগ করবো, ভিডিও বানাবো, সেদিন দেখতে পাবে। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, আর এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো। আর যেসব বন্ধুরা আমার লাইভে আসছো কিংবা শর্ট ভিডিও দেখছো, ভিউজ বাড়াচ্ছ, সেসব বন্ধুদেরকে অনুরোধ করবো যে বড় ভিডিওগুলো একটু দেখো, একটু বড় বড় ভিডিওগুলো একটু দেখো, এইটুকু অনুরোধ করছি। কারণ বড় ভিডিও একটু দেখো, বড় ভিডিওটা দেখা খুব দরকার আছে, বড় ভিডিও দেখো। তো বন্ধুরা আর বেশি কিছু বললাম না, সবাই ভালো থেকো, এখন রাখছি, টাটা।